টি-20 বিশ্বকাপে এমন বাংলাদেশকে আগে কখনো দেখেনি কেউ। এ এক বদলে যাওয়া বাংলাদেশ, যে বাংলাদেশের আস্থার প্রতীক একজন লেগ স্পিনার। চমক আরও আছে। রিশাদ এবারের বিশ্বকাপে পেছনে ফেলেছেন রশিদ জাম্পাদের মতো বাঘা বাঘা লেগিদের। আর এসব এমনি এমনি ঘটেনি, এর পেছনে কলকাঠি নেড়েছেন একজন পাকিস্তানি। এই পাকিস্তানি আসার পর থেকেই রিশাদের ভান্ডারে যুক্ত হয়েছে নতুন অস্ত্র, যে অস্ত্রে নাজেহাল অবস্থা প্রতিপক্ষের ব্যাটারদের। সাথে নিজ দলের উইকেট কিপার লিটনও বেগ পেয়েছেন উইকেটের পেছন থেকে বল ধরতে। এবারের বিশ্বকাপে রিশাদের থেকে বলকে বেশি টার্ন করাতে পারেনি আর অন্য কোনো স্পিনার। রিশাদ গড়ে বলকে 4.4 ডিগ্রি টার্ন করিয়েছেন, যেখানে লেগ স্পিন কিংবদন্তি হিসেবে খ্যাত রশিদ গড়ে টার্ন করিয়েছেন 4.2 ডিগ্রি। আর এই রিশাদ সাকলাইন মুস্তাক আসার আগে তেমন একটা টার্ন করাতে পারতেন না বলকে। নতুন কোচের সান্নিধ্যে এ অস্ত্র বেশ ভালোভাবেই আয়ত্তে আনেন এই তরুণ তুর্কি। প্র্যাকটিস সেশনগুলোতে রিশাদকে নিয়ে সাকলাইন যেভাবে কাজ করেছেন তার ফল বেশ ভালোভাবেই দিচ্ছেন রিশাদ। এবছর জিম্বাবুয়ে সিরিজের আগে নতুন স্পিন কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয় মুস্তাককে। রঙ্গনা হেরাথের বিদায়ের পর স্পিন বোলিং কোচ হিসেবে বিশ্ব ক্রিকেটের নামী এক কোচকেই পায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। জিম্বাবুয়ে সিরিজের আগে প্রস্তুতি ক্যাম্পে দলের সঙ্গে যোগ দেন পাকিস্তানের এই লেগ স্পিন গ্রেট। মুস্তাককে অবশ্য এখনই লম্বা সময়ের জন্য পাচ্ছে না বিসিবি। আপাতত টি-20 বিশ্বকাপ পর্যন্তই চুক্তি তার সঙ্গে। তবে মুস্তাকের কল্যাণে যে সাফল্য পেয়েছে বাংলাদেশ, তাতে তাকে এত সহজে ছেড়ে দেওয়াটা হবে নেহায়েত বোকামি। বিসিবি এবার কি করে সেটাই দেখার বিষয়। মুস্তাকের শিষ্য রিশাদ 2024 টি-20 বিশ্বকাপেই প্রথমবারের মতো কোনো আইসিসি ইভেন্টে খেলছেন। ঘূর্ণি জাদুতে ব্যাটারদের বোকা বানাচ্ছেন দারুণভাবে, ম্যাচের মোমেন্টাম পাল্টে দিচ্ছেন মুহূর্তের মধ্যে। এবারের বিশ্বকাপে 4 ম্যাচ খেলে 7 উইকেট নিয়েছেন রিশাদ। বাংলাদেশের এই লেগ স্পিনার বোলিং করেছেন 6.80 ইকোনমিতে। সর্বশেষ নেপালের বিপক্ষে ম্যাচ ছাড়া প্রতি ম্যাচেই তিনি 4 ওভারের বোলিং কোটা পূর্ণ করেছেন। নেপালের বিপক্ষে ম্যাচে উইকেট না পেলেও রিশাদ ছিলেন মিতব্যয়ী। সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় রিশাদ আছেন 14 নম্বরে। ডালাসে গত 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে আইসিসি ইভেন্টে অভিষেক হয় রিশাদের। 4 ওভারে 22 রানে 3 উইকেট নিয়ে ম্যাচ সেরার পুরস্কার জেতেন, যার মধ্যে চারিত আসালাঙ্কা ও ওয়ানিন্দু হাসারাঙ্গাকে পরপর 2 বলে আউট করেন রিশাদ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তুলনামূলক খরচে হলেও ডেভিড মিলারের গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছেন। আর নেদারল্যান্ডসের হাত থেকে যখন বাংলাদেশের ম্যাচ ফসকে যাচ্ছিল, অ্যাঙ্গেল ব্রেখট, বাস ডি লিড এই দুই ব্যাটারকে এক ওভারে ফেরান রিশাদ। দুই ডাচ ব্যাটারকে এক ওভারে ফেরানোর পর রিশাদ ফেরান লোগা ফিনবিককে। শেষ পর্যন্ত বাংলাদেশ ম্যাচটি জিতে যায় 25 রানে। রিশাদের এমন সাফল্যের পেছনে যে কোচের অবদান, সেই পাকিস্তানি কোচের সাথে বিসিবি চুক্তি নবায়ন করতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়।